ঈদের আগে দাম বাড়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে দেখা যাচ্ছে যেমন আজকের বাজারে আপনারা একটু অ্যানালাইসিস করে যদি দেখেন, বিভিন্ন বাজারে যেটা দেখলাম 200-100 টাকা একটু পজিটিভ আমরা দেখতে পাচ্ছি, একটু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আমরা জানি সামনে ঈদ, সো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আশা করছি সবাই ভালো আছেন। আর আপনারা জানেন আজকে হচ্ছে 28শে মে, রোজ বুধবার। তো আজকে আমরা বিভিন্ন রসুনের বাজার নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং যারা বিজনেসম্যান এবং যারা কৃষক সবারই আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক, আজকের বিষয় নিয়ে আমরা আলোচনা করব রসুন, পেঁয়াজ, ধান, ভুট্টা এবং যতগুলো আছে আমরা চেষ্টা করব সব কিছু নিয়ে আলোচনা করতে। তো আমি প্রথমে আলোচনা করব রসুন, কারণ সবাই রসুনের বিষয়টাই বেশি আগ্রহ দেখাচ্ছেন আপনারা দেখি, এবং সব কিছু আগ্রহ বেশি দেখাচ্ছেন, তবে বেশিটা হচ্ছে রসুনটা ট্রেন্ডিংয়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক, আজকে রসুন আমরা আলোচনা করি। দেখুন রসুন বর্তমান সময়, তো তার আগে একটা কথা বলি, 95% মানুষ যখন আমাকে কল দেন, আমি বারবারই বলেছি যে ভাই অবশ্যই আমার সাথে একটু কথা বললে আপনারা অবশ্যই রাত 8টার পরে বা 8:30 থেকে 10টা পর্যন্ত আমার সাথে নিঃসন্দেহে আপনারা বাংলাদেশে যে যেখান থেকে পারেন বা বিদেশ থেকে যদি কল দেন, আমি নিঃসন্দেহে আমরা কথা বলবো, কারণ আমি একটু ব্যস্ত থাকি বা অন্যান্য কাজেও জানেন আপনারা। তো সেই ক্ষেত্রে কথা বলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় এবং কল রিসিভ না করতে যদি না করি তাহলে হয়তো আপনাদের মনটা খারাপ হয়ে যায়, এটা একটা ব্যাপার আছে। তো প্লিজ রিকোয়েস্ট করি আপনারা 8:30 থেকে শুরু করে আপনারা কল দেবেন 10টা পর্যন্ত, সমস্যা নেই, আমি কল দিয়ে কথা বলবো ইনশাল্লাহ। বা আমার যেই ভালো আমি যতটুকু জানি বা বিষয় নিয়ে আমি চেষ্টা করব আপনাকে সেই সঠিক তথ্যটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো প্রথম আপনারা অনেকেই প্রশ্ন করেন যে রসুনের বিষয়টির প্রশ্ন করেন যে খায়রুল ভাই দাম কি বাড়বে? ভাই প্রথমে একটা কথা বলি যে রসুনের দাম বলেন আর যে কোনো পণ্যের দাম বলেন, সেটা হচ্ছে একমাত্র আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে আসলে এটার দাম বাড়বে কি কমবে, সেটা আল্লাহই ভালো জানে। এখন প্রশ্ন হচ্ছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো জানে, বাট এখন ব্যাপারটা হচ্ছে যারা কৃষক বা ব্যবসায়িক তাদের কথা আমাকে বলে যে আপনারা খায়রুল ভাই আপনি কি মনে করতেছেন যে ব্যবসায়িক বা ব্যাপারীর বা যাই হোক তারা কি বলতেছে? তো দেখুন আমি তাদের কথাই যদি বলি, তাদের বিভিন্ন দৃষ্টি থেকে আমি মনে হচ্ছে অনেকেই বলতেছে ঈদের আগে দাম বাড়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে দেখা যাচ্ছে যেমন আজকের বাজারে আপনারা একটু অ্যানালাইসিস করে যদি দেখেন, বিভিন্ন বাজারে যেটা দেখলাম 200-100 টাকা একটু পজিটিভ আমরা দেখতে পাচ্ছি, একটু পজিটিভ। এবং সামনে যেহেতু ঈদ এবং গরু, বিশেষ করে গরুর ট্রাকগুলা এখন ঢাকা শহরে বেশি যাচ্ছে, তো সেই ক্ষেত্রে হয়তো ঈদের আগ মুহূর্তে গাড়িগুলা যাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে এবং সেই রসুনগুলা বিক্রি করাও কিন্তু কঠিন হয়ে যেতে পারে। যার জন্যই আমার যেটা মনে হচ্ছে 250 টাকা 100 টাকা বাড়তে হলে সেই রসুনগুলা কিনে নিয়ে ঢাকা পৌঁছানো বা বাংলাদেশের যে বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য সবাই ট্রাই করতেছে যে ঈদের আগে আর ওভাবে তো পাঠানো যাবে না, এটা একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের ঈদের আগ মুহূর্তে আমরা বিভিন্ন বাজারে দেখতে পাচ্ছি যেই পরিমাণ আমদানি হওয়া দরকার সেটা কিন্তু হচ্ছে না, কিছুটা আমরা কমতি দেখতে পাচ্ছি। আপনারা গতকাল চাঁচকৈড় বাজারটাও দেখেছেন যে কি পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু হাই আমদানিটা হয় নাই। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, হয়তো যারা নিয়ারের যারা ভিডিওগুলো দেখেন তাদের আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, রসুনটা যেভাবে আমদানি হওয়ার দরকার সেটা কিন্তু আমরা দেখি নাই। তো দামটা আপনারা সবাই জানেন যে কুচি রসুন মানে ছোট রসুন, যেটা একবার স্মল রসুন, সেটা কিন্তু স্বাভাবিকভাবে আমরা দেখছি 2200 থেকে বা 2250 থেকে শুরু করে গত হাটে 2400 পর্যন্ত আমি দেখেছি। কিন্তু আজকে যেটা বিভিন্ন বাজার তথ্য পেলাম সেটা হচ্ছে 2500 পর্যন্ত একটা কুচি ভালো রসুনের কোয়ালিটিটা দেখা যাচ্ছে বা আমি শুনেছি বা জানতে পেরেছি। এবং আমরা যদি মাঝারি রসুনের কোয়ালিটি যাই তাহলে একটু দেখবেন আপনারা যে মাঝারি কোয়ালিটি কিন্তু 2500 থেকে শুরু করে কিন্তু 3100 টাকা পর্যন্ত গেছে বা 3000 3100 টাকা পর্যন্ত গেছে। অনেকেই বলছে যে খায়রুল ভাই 3200 টাকা মতো মাঝারি রসুনটা যদি কোয়ালিটি ভালো হয়। আবার একটা কথা বলি, বড় রসুন হলে যে দামটা বেশি হবে এটা কিন্তু আমরা অনেক সময় ভুল ধারণা দিই ভাই। ছোট সাইজ যদি হয় এবং সেটা যদি টাইট হয় রসুনটা, তাহলে সেই রসুনের কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু 200-100 টাকা দাম বৃদ্ধি পায় অটোমেটিকলি। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, তারপরে যদি আমি বলি 3200 থেকে শুরু করে বা 3000 থেকে বা 3100 থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত এটা কিন্তু হাই কোয়ালিটি বা হাই বাজারটা যাচ্ছে বর্তমান সময় রসুন। এবার আমরা আসি, ঠিক আছে, এটা হচ্ছে মূল বাজার প্রেক্ষাপটে, যেটা অন্যান্য বাজারের তুলনায় সব একই বাজারই মোটামুটি দেখাচ্ছে। তবে কিছুটা আমরা রসুনের প্রতি একটু ভালো একটা দেখতে পাচ্ছি, একটু ভালো পজিটিভ দেখতে পাচ্ছি বিগত দিনের চেয়ে। তবে এখন হাই কোয়ালিটি বাজারের সেরা যে কিছু রসুন থাকে, 5টা 10টা 5টা কিছু রসুন থাকে হাই কোয়ালিটি, সেটা কিন্তু আমরা চাঁচকৈড় বাজারে দেখছি 4100 4200 বা 4000 টাকার মতো দেখেছি আমরা চাঁচকৈড় বাজারে। কিন্তু আজকে যেমন নাদর সৈয়দপুর আছে আর অন্যান্য বাজার যেগুলোতে আছে সেগুলো আমরা দেখেছি প্রায় 3700 থেকে 3800 টাকা পর্যন্ত। আর যদি খুবই ভালো সাইজ হয় তাহলে কিন্তু 4000 টাকা বিক্রি হচ্ছে, তবে খুবই সীমিত। তবে 3700 থেকে 3800 টাকা বড় সাইজের, যেটা 3500 থেকে একটু ডিফিকাল্ট রসুনগুলো, সেটা কিন্তু এই দামটা যাচ্ছে। তো মোটামুটি এই তো ছিল আজকে রসুনের আপডেটটা। এবার আমরা আসি, দেখুন ঈদের পরে রসুনের কি অবস্থা হবে, কি হবে, এটা কিন্তু প্রতিদিন এই প্রশ্নের কমেন্ট বলেন বা সরাসরি বলেন, এটা কিন্তু বলে খায়রুল ভাই বা আমার মতন যারা ভিডিও তৈরি করে গোটা বাংলাদেশে, তাদেরও এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে ঈদের পরে কি অবস্থা হবে। দেখুন, আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি বা যতটুকু আমি ব্যবসা সম্পর্কে যদি বুঝি না, তারপরে অন্যেরা যারা বলে তাদের দৃষ্টিকোণ থেকে বলছি, হয়তো বাজারটা সেভাবে ইনক্রিজ হবে কিনা বলতে পারবো না। তবে একেবারে যে আহামরি যে 12,000 10,000 টাকা, এটা আশা করা বোকামো ছাড়া কিছু না। তবে যদি আমদানি বাজারে কম হয় তাহলে হয়তো বা একটু ভালো পজিটিভ আমরা দেখতে পাবো ঈদের পরে, যদি বা আমদানি তুলনামূলক কম হয়। আর যদি হিউজ পরিমাণ আমদানি হয়, আর আমদানি হলেই যে দাম কমবে বা বাড়বে এটা না। যদি ঢাকা শহর বা চায়না রসুন বলেন বা দেখেন আপনারা জানেন চায়না রসুনের দাম কিন্তু সবসময় হাই থাকে। আমি আজকে একটা ভিডিও দেখলাম, অনেকটাই দাম দেখলাম, 180, 90, 200 টাকা পর্যন্ত দেখলাম। জানি না এই ভিডিওটা হয়তো আগেরও হতে পারে, তবে কিছুটা দাম আমাদের সাথে রসুনের সাথে বেশি আছে, এটা আপনারা জানেন। তো ঈদের পরে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কিছুটা হয়তো ভালো কিছু হতে পারে কিছুটা, আর নয়তো মাস দুয়েক পর, মাস দুয়েক এমন বাজারটাই থাকবে, মাস দুয়ের পরে হয়তো বা কিছুটা একটু ভালো একটা পজিশন দেখা যেতে পারে রসুনের। তারপরে বাকিটা আল্লাহ জানে, আমি আমার দৃষ্টিকোণ থেকে বললাম। আর যদি না বাড়ে, যদি 2-1 মাস পর যদি ডেভেলপ যদি না দেখা যায়, তাহলে হয়তো বছরটা এভাবেই যেতে পারে জুটের মতো, পাটের মতন। আর যদি খুবই ভাগ্যটা ভালো হয় তাহলে হয়তো বা বাজারটা বাড়তে পারে। তো এই ছিল আজকে রসুন সম্পর্কে আপনাদের তথ্যটা দিলাম। এবার আমরা আসি আর একটা কাজে, ধানের অবস্থা কি। ধান আপনারা জানেন আমাদের চাঁচকৈড় বাজারে স্বাভাবিকভাবে ধানের বাজারটা সবসময় ভালো থাকে। যে কি বলবো, আসলে ধান সম্পর্কে আলোচনা করতে লাগলে আরও একটু একটা ভিডিও তৈরি করাই বেটার আমি মনে করি। তো তারপরে আমি বলে দিলাম, সে দেখুন ধানটা হচ্ছে এখন বর্তমান আমরা মিনিকেট যেটা বলে থাকি আমাদের ভাষায়, সেটা হচ্ছে 1550 টাকা, যদি ভালো হয় 1560 টাকা 70 টাকা হয়তো যাচ্ছে। আর 29টা 1300 বা 1300-র নিচে অনেক আছে। আর বিশেষ করে ধানের কোয়ালিটি একেবারেই নর্মাল, বৃষ্টিতে ভেজার কারণে ধানটা একেবারেই অন্যরকম হয়ে গেছে যেটা দেখলাম। তো ধান এবার আমরা যদি ভুট্টা সম্পর্কে আসি, তাহলে ভুট্টাটা যদি আমি বলি আপনাদের, ভুট্টাটা দেখুন, ভুট্টাটা ভালো বাজারটা এখন 1100 থেকে 70 আর 75 সর্বোচ্চ হাই। আর লোডা হচ্ছে আর্দ্রতার উপর নির্ভর করে, যদি শুকনা হয় তাহলে কিন্তু 70 থেকে 75 টাকা ভুট্টাটা যাচ্ছে বাজার। আদারওয়াইজ এই সর্বোচ্চ বাজার ভুট্টার। সরিষার বাজার ওই একই আছে যে 3620 টাকা থেকে বা 3600 বা 3580 টাকা। আর সেটিটা স্বাভাবিকভাবে একটু ভালো যায়, সেটা বর্তমান সময় আপনারা জানেন যে এটা হচ্ছে 3700 টাকা বা কিছুটা দাম 50 টাকা বাড়তেও পারে কমতেও পারে। তো এই ছিল মোটামুটি আর পেঁয়াজও যা বললাম তাই, পেঁয়াজটাও হচ্ছে, পেঁয়াজ কি বলবো আর, পেঁয়াজ 1700 1800 টাকা, এটা চাঁচকৈড় বাজারে কালকে গিয়েছে, এই বর্তমান বাজারটা আছে। তো পরবর্তী সময় যদি কোনো তথ্য জানি অবশ্যই বলবো। আর যদি আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে খায়রুল ভাই হয়তো এই দামটা এটা ছিল বা এটা, তাহলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সেটাকে সঠিকভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো যাই হোক, অনেক বকবক করলাম, হয়তো কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, এটাই বাস্তবতা। তো যদি ভালো লাগে ভাই প্লিজ একটা চ্যানেলটা subscribe করে যাবেন, লাইক করবেন, যদি পারেন শেয়ার করবেন, একটি অনুরোধ থাকবে আপনাদের প্রতি। আর সর্বোপরি যে কথাটা বলি ভাই, আমরা মানুষ বেশি দিন বেঁচে থাকবো না, 100-200 সর্বোচ্চ, যদিও ডিফিকাল্ট ব্যাপার 200 বছর স্বপ্নের মতন। তারপরে বললাম আসুন কমপক্ষে 5টা ওয়াক্ত নামাজ পড়ি রেগুলার, শরীর মন মস্তিষ্ক সব ভালো থাকবে 100%। যাদের দেখেন আমরা অনেক টাকা কামাই করি, অনেক উপার্জন করি, দেখেন অনেক মানুষ বলে আমি টাকা কামাই করি সবই কিন্তু মনে শান্তি পাই না, এই কথাটা কিন্তু আমরা অনেকেই বলি, অনেকেই টেনশন আছে, থিঙ্কিং আছে, প্রচণ্ড টেনশন আছে, তারাও আমরা বলি যে শান্তি পাই না। সেই জন্য বলতে ভাই আপনার বেশি না, 15টা দিন 5 ওয়াক্ত নামাজ পড়েন রেগুলার, 5টা ওয়াক্ত, আপনি যত বড় টেনশনেই থাকেন না কেন, আমি বলছি আমার বিশ্বাস আপনি একটা নতুন একটা অন্যরকম একটা প্রশান্তির মধ্যে থাকবেন। আর দ্বিতীয়ত হচ্ছে হালাল উপার্জন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যদি হালাল উপার্জন করেন, সৎভাবে ব্যবসা করেন, সৎভাবে, আপনার যদি অল্প লাভও হয়, আমার দৃষ্টিকোণ থেকে বলছি, যদি অল্প লাভও হয়, আমার মনে হয় আপনি যখন ঘুমাবেন না তখন একটু শান্তি উপভোগ করতে পারবেন, প্রেশার নাই। আর আমরা অনেকেই অন্যকে ঠকিয়ে ব্যবসা করতেছি, লাখপতি হচ্ছি, ভাই শোয়ার সময় একটু হলেও একটু মনটা খারাপ হয়ে থাকে হয়তো, যে আমি হয়তো ঠকালাম বা ক্ষতি করলাম, এটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়, এটা মনে হয়। সেই জন্য বলতেছি অল্প কামাই করেন, সেটা যদি ভালো হয় তাহলে মনে হয় রিল্যাক্সে থাকতে পারবেন। আর অবশ্যই যারা বেশি চিন্তায় থাকেন তারা নামাজ পড়েন, দেখবেন অটোমেটিকলি ইনশাল্লাহ শরীর মন রিল্যাক্সে থাকবেন। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আবার বলি, চ্যানেলটা প্লিজ subscribe করে যান না ভাই, প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।